হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো সবাইকে ঈদ মোবারক। আর আমি সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো ঈদের দিন আমার ছেলে এখনও ঘুমিয়ে আছে, তো আমি উঠেই প্রথমে এই সেমাইটা বানিয়ে নেব। তারপর আমি আর আমার হাজব্যান্ড চা খেয়ে নেব। তো উনি চা খেয়ে নামাজে চলে যাবেন, তো এসেই নাস্তা করবেন। তো এই তো চাটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি চাও এবার বানিয়ে নেব। তো বিস্কিট দিয়ে ওনাকে প্রথমে চা বানিয়ে দিয়েছি। আর এখানে আমার ছেলে উঠে গিয়েছে, তো ওকে রেডি করে দিয়েছি। আর এখানে গরুকে দেখতে আসলাম। রাত থেকে কারেন্ট ছিল না, আর আমি সেমাইটাও রান্না করে নিয়েছি। আর অনেক পরিমাণ বৃষ্টিও হচ্ছিল। তো সবাই এসে গিয়েছেন, তো গরুকে বের করা হচ্ছে জবাই করার জন্য। ও বের করছে, তো ও আমার মামাতো ভাই হয়, তো ওর অনেক বেশি সাহস। তো আর এই তো ও আমার এক আপার মেয়ে হয়, তো ও আমাদের সাথে মিলিয়ে ড্রেস পরেছে। গরুর পা বাঁধা হচ্ছে গরুকে জবাই করার জন্য। তারপর গরু জবাই করার পর তো গরু জবাই করা হয়েছে আর মাংস কেটে গড়ে দেওয়া হয়েছে রান্না করার জন্য। আর এই তো এখানে বুবু আর বাবি মিলিয়ে রান্নাটা করে নিচ্ছেন। তো আজ আমরা বাড়ির সবাই মিলে একসাথে ভাত খাবো। তো হাতে মেখে এই রান্নাটা বসিয়ে দেবেন। তো সবাই এখানে মাংস কাটার জন্য বসে গিয়েছেন। আর এদিকে রান্নাও প্রায় শেষের দিকে। তো এবার সবাইকে প্রথমেই ছেলেদেরকে ভাত দেওয়া হবে, তারপর আমরা সবাই একসাথে বসবো। তো এই তো ভাত লোয়া হচ্ছে। তো আমরা সবাই মিলে কাজ করছিলাম। তো আমি অল্প একটু রেকর্ড করে নিলাম। খেয়ে নিয়েছেন। তো এখানে আমরা সবাই বসে যাব। তো অর্ধেক সবাই বসে গিয়েছেন, তো আমি এখনও বসিনি, তো এবার বসে যাব। এই তো আমিও বসে গিয়েছি বিছানায়, আর নিচে জায়গা ছিল না, তাই এভাবেই বসে খাচ্ছিলাম।
জেলা ভালো হ্যাঁ।
আর এখানে মাংস কাটার প্রায় শেষের দিক। এটা ছিল সন্ধ্যার পর। তো এখানে আমি অল্প একটু মাংস রান্না করে নিচ্ছি, তো চালের রুটি দিয়ে খাওয়ার জন্য। তো এই তো রান্নাটা আমি করে নিয়েছি। আর এখানে চালের রুটি আমি গরম করে নিচ্ছি। তো অল্প একটু ভিজিয়ে তারপর আমি রুটিকে গরম করে নেব। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।